দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে টপ দশটি চারার আম জাম জাতের ফল সহ চারা দেখাবো। কিছু গাছে ফল থাকবে, কয়েকটা গাছে ফল থাকবে না। আপনারা চারাগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই ধরনের চারা আপনারা যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের থেকে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আমরা দেশের চৌষট্টি জেলায় সকল জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে চারাটা আমরা আদান প্রদান করে থাকি, বিক্রয় করে থাকি। আমি দশটি জাতের প্রথমেই জাতটা যেটা দেখো সেটা হচ্ছে আপেল ম্যাঙ্গো। দেখুন সুপার প্রিমিয়াম কোয়ালিটির আপেল ম্যাঙ্গো ধরে আছে, দেখুন একদম আপেলের মতোই গোল, একদম সবকিছু একদম আপেল ম্যাঙ্গোই। আবার প্লাস হচ্ছে দেখুন এর গাছটার হাইট দেখুন, তিনটি আম ধরে আছে, কত সুন্দর কত মসৃণ গাছ। এত সুন্দর কোয়ালিটির গাছ একমাত্র আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন অনিক নার্সারি থেকে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন, সরাসরি নাম্বার দেওয়া আছে, নাম্বারেও কল করে আপনারা চারাগুলো ক্রয় করে নিতে পারেন। এগুলো এই ধরনের গাছ, এরকম ছোট কোয়ালিটির বা মাঝারি সামের কোয়ালিটির চারাগুলো আপনার ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট চারা। এবং আপনারা চাইলে চারাগুলো আপনারা আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আপেল ম্যাঙ্গোর আরেকটি জাত রয়েছে আপনার হচ্ছে, সেটা হচ্ছে আমেরিকান রেড পালমার। আপেল ম্যাঙ্গোই ধরা যায়। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি আমেরিকান রেড পালমার, আপেলের মতোই লাল হবে। ওটা যেরকম দেখলেন ওটা পাকা, কিছুদিন পর পেকে যাবে গাছটা, আমটা। এই যে আমেরিকান রেড পালমার, দেখুন আমটি কিরকম লাল ডকডকে, এত সুন্দর, এত সুপার সুপার প্রিমিয়াম কোয়ালিটির। যারা বাগান আকারে লাগাতে যাচ্ছেন বা ছাদ বাগানে লাগাতে চাচ্ছেন এই চারাগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। এরকম চারা আমরা দেশের চৌষট্টি জেলায়, আমাদের বাগানে বহুত পরিমাণ চারা আছে, চৌষট্টি জেলায় চারা ফুরাবে না। আমাদের এই বাগান আছে, পাশাপাশি আরো বাগান আছে। যদি এই ধরনের চারা আপনার ছোট মাপের ছাদ বাগানের জন্য এই সাইজ, এই সাইজ, বড় সাইজ নিতে চান, আমরা তাও দিতে পারবো, ফল সহ দিতে পারবো, ফল ছাড়াও দিতে পারবো। আমেরিকান রেড পালমারের আরেকটি গাছ দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন বড় গাছ, বিশাল বড় গাছ রয়েছে আমেরিকান রেড পালমার। প্লাস এই গাছটি দেখুন দুটি ফল ধরে আছে। এই যে কত সুন্দর গাছ এবং ফল। গাছগুলো বড় টবে দেওয়া আছে, দেখাও একটু। এই যে চারপাশে এটা হচ্ছে এই সাইজের টবে দেওয়া আছে। এত বড় চারা, এত বড় টবে গাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আমরা সকল জায়গায় সুলভ মূল্যে এই চারাগুলো বিক্রয় করে থাকি। আমি পাশাপাশি আরো দেখাচ্ছি ফল ছাড়া গাছ দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার ফোর কেজি। ফোর কেজিতে আপনার ফল আমাদের আসছিল, ছেলে পেলে নষ্ট করে ফেলতেছে, প্লাস কিছু খেয়ে ফেলে দিয়েছে, আমরা টেস্ট করা হয় খেয়ে দিয়ে। এই যে দেখুন ফোর কেজির গাছ, এত সুন্দর এত বড় গাছ, ছাদ বাগানের জন্য বলেন, বাগানের জন্য বলেন, আপনারা যে যেখান থেকে যেভাবে লাগাতে চান আপনারা চারাগুলো ক্রয় করে আপনাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। এই যে রেড পালমার দেখুন ছোট ছোট গাছ রয়েছে, কত সুন্দর লাল ডকডকে হয়ে আছে ফলগুলো। পাশাপাশি রয়েছে ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো একটি ফল আছে, ফল ফল এখনো ধরান পড়ে নাই, আমাদের পর মানে পরবর্তী টাইমে ফল ধরান হবে। আমাদের ফোর কেজি অনেকগুলো গাছ আছে, এগুলো যেখানে আপনারা সব দেখতে পাচ্ছেন সবগুলোই ফোর কেজি। পাশাপাশি আমি আরও কিছু জাত দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সাইডে আর একটি জাত দেখলাম, সেটা হচ্ছে আপনার মিয়াজাকি। এই এই ফোর কে মানে এই হচ্ছে রেড পালমারেরই আরেকটি জাত, ফোর কে মিয়াজাকি। মিয়াজাকি এখানে একটি গাছ দেখলাম ফল সহ, সেই গাছটি আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি আপনাকে, বললাম যেটা হচ্ছে মিয়াজাকি ফল সহ মাঝারি সামের একটি গাছ রয়েছে ছাদ বাগানের জন্য। দেখুন এই যে মিয়াজাকি আমও ওই রকম রেড কালার, একদম রেড ভ্যারাইটিস, একবারে এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির চারা একমাত্র আমাদের অনিক নার্সারি থেকে আপনারা পেয়ে থাকবেন। জাত তাহলে দেখালাম মোটে কয়টা, তিনটা জাত দেখালাম। দেখা প্রথম দেখালাম আপেল ম্যাঙ্গো, দ্বিতীয় দেখালাম হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার, তৃতীয় দেখালাম হচ্ছে ফোর কেজি, চার নাম্বার দেখালাম হচ্ছে মিয়াজাকি। এখন আপনাদের পাঁচ নাম্বার যে গাছটি দেখাবো, আমি ভিডিও একটু শর্টকাট করে নিচ্ছি। আজকে সেই গাছের কাছে গিয়ে বা আশেপাশে যে গাছ গাছ সবগুলো আমি দেখে দিচ্ছি, এটা আটকানোর দরকার নেই, একটা ভিউ দিয়ে দিয়ে আমি নিয়ে যাচ্ছি সেই গাছের কাছে। আপনারা চাইলে চারাগুলো ক্রয় করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এরকম বহুত চারা আমাদের বাগানে রয়েছে, এত সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা, এত বড় চারা আপনারা আশা করি আমাদের কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না। আমি টপ ভ্যারাইটিসের ভেতরে যে গাছগুলো রাখতেছি সেগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। এটাও আমেরিকান রেড পালমা, দেখুন কত সুন্দর, এত বড় চারা, এত মানে এত বড় ফল বা ফলের যে সুন্দর চাহিদা আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে আপনার চ্যাংমাই। চ্যাংমাই গাছটিতে ফল ছোট এসছে, কিন্তু পাশাপাশি আমাদের বাগানে আরো বড় বড় ফল দেখাইছি আমি আগের ভিডিওতে, আমাদের বাগানে ছিল, বিক্রি করছি, বিক্রি হয়েছে গাছটা। আমি এরকম টপ কোয়ালিটির চারা ফল সহ ফল ছাড়া আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই কিনে নিতে পারেন। এই যে দেখুন ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গোর এটি কয়েকটি গাছ রয়েছে। ব্যানানা ম্যাঙ্গো দেখুন কীরকম লম্বাটে জাতের আম, এত সুন্দর এত বড় জাতের আম আপনারা অবশ্যই আমাদের থেকে নিয়ে দিতে পারবেন। এরকম টপ ভ্যারাইটিস গাছগুলো আপনারা অবশ্যই নিয়ে যেতে পারবেন। এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখুন, এই যে ছাদ বাগানের জন্য বড়, এটা বড় কোয়ালিটি, এগুলো ছাদ বাগানের জন্য। পাশাপাশি রয়েছে কিউজাই। কিউজাই আমি এই জাতের ভিতর ধরি না, কিউজার একটু মানে ফলটা একটু ডিফারেন্ট হয়, সেজন্য আমরা টপ ভ্যারাইটিসের ভিতরে ব্যানানাটাই রাখছি। ব্যানানা অনেক সুস্বাদু ফল একটি ব্যানানা আম, এত সুন্দর এত বড় ফল আপনারা কোথাও পাবেন না। পাশাপাশি আমি এখানে একটি আরেকটি জাত দেখে দেখে দেবো, ডগমাই আম। ডগমাই গাছটি আমি যেন ওই দেখলাম, এই যে ডগমাই, ডগমাই সিমওয়াং, এটা হচ্ছে ডগমাই সিমওয়াং জাতের আম। ছোটো ভাই আমরা বড় গাছ আমি দেখে দেবো নি পরে, এটা একটু ছোটো জাতের আম তৈরি করে নেওয়া হচ্ছে আমরা। এবং ভ্যারাইটিস টপ ভ্যারাইটিসের ভেতরে আমরা এই চারাগুলো রাখতেছি এবং আমি আরও ভিডিও করে দিচ্ছি।
আমি আরেকটি জাত দেখিয়ে দিচ্ছি, আমেরিকানের জাতি, American red ivory. Red ivory, red Palmer একই জাত হলেও আপনার দুটো ডিফারেন্ট। এই যে দেখুন, এটা হচ্ছে অন্য সিস্টেমের আম, গোল একদম কালার আসবে ওপরে একটা নিচে একটা, পাকলের কালার ভিন্ন রকমের হয়ে যাবে। পাশাপাশি রয়েছে যে দেখুন বারি ফোর, বারি ফোর জাতের আম, এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগান থেকে আপনারা ফল সহ ক্রয় করতে পারবেন। এর ফলের সাইজ দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন কীরকম কোয়ালিটির চারা। গাছটির একদম উচ্চতাও একদম পারফেক্ট। যারা যেনারা আপনারা চারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের বাগানে বহুত ভ্যারাইটিস রয়েছে, আমি শেষ করতে পারবো না, আমি শুধু ফল সহ চারাগুলো দেখাতে চাচ্ছি আপনাদের, কিন্তু পাশাপাশি আরও অন্য অন্য জাতও দেখাচ্ছি, সমস্যা নেই। এই যে এই চাকা, এই পাশে দেখতেছি আমি কিং চাকাপাত। এই যে দেখুন কিং চাকাপাত, দেখুন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির চারা। কিং চাকাপাতও একদম টপ লেভেলে, এত সুন্দর, এত মসৃণ, এত ভালো ফল আপনারা কোথাও পাবেন না। কিং চাকাপাত দেখুন, গাছটিরও যেরকম সৌন্দর্য, ফলগুলোও ধরে আছে একদম পারফেক্ট। এরকম সুপার প্রিমিয়াম বেস্ট লেভেলের কোয়ালিটির চারা আপনারা আমাদের বাগান থেকে অবশ্যই ক্রয় করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আপনারা চাইলে এই চারাগুলো আমাদের বাগান থেকে ক্রয় করে নিতে পারেন। আর এই ধরনের চারা যদি ফল ছাড়াও নিতে চান তাও আমরা দিতে পারবো, সমস্যা নেই। আমি তার পরবর্তীতে চারাগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওটা জন্য আপনারা আরেকটি জাত নিতে পারেন, এটি হচ্ছে থ্রি টেস্টাম। এত সুন্দর, এত কোয়ালিটি ফুল চারা আপনারা আমাদের বাগান থেকে অবশ্যই ক্রয় করে নিতে পারেন। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওটি দেখে তারপর আপনারা যাচাই করে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আমি বাগানে কাজ করতেছিলাম, বাগানে কাজ করতে করতে ভাবলাম একটা ভিডিও করি। ভিডিও করাটা আমি স্টার্ট করে দিয়েছি, ওই জন্য চারাগুলো মানে দেখুন কত সুন্দর। এই যে থ্রি টেস্ট, থ্রি টেস্ট আম একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির, গাছে ফল যেমন ধরে এবং গাছটার সাইজও একটা খুব মানে মোটামুটি ভালো সাইজের হয়ে থাকে। এবং ছাদ বাগানের জন্য আমরা চারাগুলো চারাটা তৈরি করে রেখেছি। যেনারা আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে পাশাপাশি এই সাইডে রয়েছে আবার দেখুন চ্যাংমাই, চ্যাংমাইয়ের ফল ধরে রয়েছে বড় ছোট মাঝারি সামের গাছে। এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির চারা একমাত্র আমরা দিতে পারি আপনাদের কাছে। লম্বা হয়ে যাচ্ছে, আমি দশটি জাত দেখাতে চাইলাম, আটটি হয়েছে। এবং আমি দেখাতে চাচ্ছি ফল ছাড়া গাছ রয়েছে আমাদের বিভিন্ন কোয়ালিটি ফুল চারা, যেমন হানিডিউ রয়েছে, তারপরে আবার রয়েছে রেড আইভি, তারপর আপনার হচ্ছে অনেক ধরনের চারা রয়েছে আমাদের বাগানে। এগুলো ফল ছাড়া আপনাদেরকে দশটি চারা আমি ফল সহ মিল করতে পারলাম না, কিন্তু গাছ দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক স্টোন রয়েছে, আপনার গাছ দেখে আপনারা চাইলে নিতে পারেন। আরটিইউটি রয়েছে, আরটিইউটি চারা খুবই পরিমাণ ভালো এবং স্বাদে মানে ফলে এত সুন্দর সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। এই যে দেখুন ফোর কেজি রয়েছে, ব্রুনাই কিং রয়েছে, পাশাপাশি রয়েছে আপনার চ্যাংমাই, অনেক ধরনের চারা রয়েছে। আপনারা আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আমাদের বাগানে যদি আপনারা সরাসরি আসতে চান অবশ্যই আসতে পারেন, এসে আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। এরকম স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদের সরাসরি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমি ভিডিওটা আর খুব বেশি লম্বা করতে যাচ্ছি না, আমি একটা চক্কর দিয়ে আপনার ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই আমার সালাম নেবেন, অবশ্যই আমাদের অনিক নার্সারিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা সুপার প্রিমিয়াম বেস্ট কোয়ালিটির চারা আপনাদেরকে দিয়ে দিতে পারবো সবসময়, আশা করি। এই আশা ব্যক্ত কামনা করে আমি ভিডিওটি শেষ করতেছি। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম।